আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো নি? কি করো?
এই তো আলহামদুলিল্লাহ। খুব একটা ভালো নাই, মানে শারীরিক দিক দিয়ে ভালো আছি, আবার অন্য দিক দিয়ে ভালো নাই।
কে কি হয়েছে?
আর কিছুই করতেছি না, বসে আছি। প্রচুর গরম, এত গরমে ফ্যানের বাতাস হয় না, ভাল লাগে না। ফ্যানের চাইতে ভালো কিছু নাই বাতাস খাওয়ার জন্য?
কি আছে আমি তো জানি না।
একটা এয়ার কুলার কিনে দাও। আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে ছোট ফ্যান পাওয়া যায়, উম সেটার উপরে বরফ, তারপর হচ্ছে বরফ পানি দিলে খুব সুন্দর একদম কুল কুল ঠান্ডা হাওয়া বেরোয়। ওগুলা কিনা দাও না, কিছু কিনা দাও, এত গরমে আমি বাঁচতেছি না।
আরে বলো, মূলত তো আসলে গরম না, ওইটা হলো তোমার রূপের গরম, ঠিক আছে? এই জন্য হলো গরম মনে হয়।
সত্যি?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
সত্যি সত্যি?
বললাম না হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা।
না না, তুমি ঠিকই বলছো। আগে বলবা না, তাই তো আমি বুঝতাম না, তাই তো আমি এত ভাবতাম না।
সেই জন্যই তো এখন বললাম।
থাক থাক, কিছু কিনে, থাক, না না, কিচ্ছু কিনে দেওয়া লাগবে না, কিচ্ছু লাগবে না, সমস্যা নাই। তো তুমি খাওয়া দাওয়া করছো সেটা বলো আগে।
খাওয়া দাওয়া করবো এখন, তো রান্না বসাই দিছি। নামাজে গেছিলাম, খুব রোদ।
তুমি যখন দেশে আসবা না, তখন যত গরম লাগুক যত কষ্ট হোক, আমি একদম সুন্দর মতো তোমার রান্না বান্না করে নিজের হাতে খাওয়াই দিব, হ্যাঁ?
হ্যাঁ সেটাই তো বললাম, মানে মানে অত গ্যাসও লাগবে না, কারণ তোমার রূপের যে আগুন, ওই আগুনই অর্ধেক ভাত হয়ে যাবে, অর্ধেক তরকারি হয়ে যাবে।
ও, সো কিউট। তুমি সত্যি খুব ভালো জানো, আমি আগে জানতাম না তুমি এত ভালো।
আমি ভালো সবসময়, তুমি জানো না তাই।
না সত্যি তুমি অনেক ভালো জানো, তুমি অনেক ভালো, সেটাই তো বললাম।
হুম।
তারপরে তোমার পা টিপে দিব রাতে, আহ উম, ঘুমানোর সময় মাথা টিপে দিব। তারপরে তোমার সমস্ত জামা কাপড় ধুয়ে দিব, রান্না করে তোমার নিজের হাতে খাওয়াই দিব, অনেক আদর করব, অনেক অনেক আহ, কাজ করে দিব তোমারে, তোমার অনেক যত্ন করব, অনেক খিদমত করব, ঠিক আছে? তুমি খুব ভালো। আচ্ছা, তুমি কি আমার আলু দিতেছো? আলু দিতেছো না তো?
আলু দিব কিসের জন্য? যেটা সত্য কথা বললে যদি আলু দেওয়া হয় তাইলে সেটা আলুই হইলো, হ্যাঁ না কিছু করার নাই আর।
সত্যি তো?
বলছি না হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা থাক, আমার কিছু কিনে দেওয়া লাগবে না, কিচ্ছু দেওয়া লাগবে না। তুমি অনেক ভালো। ও, তোমার জন্য আমি অনেক বেশি বেশি দোয়া করবো আজকে থেকে, ঠিক আছে? আগে তো অনেক করতাম, কিন্তু আজকে থেকে আরো বেশি বেশি করে করব।
আচ্ছা ওকে, সমস্যা নাই।
হুম।
তা তুমি খাওয়া দাওয়া করো, ভালো থেকো, আর বেশি বেশি করে আমারে প্রশংসা করবা, ঠিক আছে? আর সত্যি কথা বলবা, মিথ্যা কথা বলবা না, ঠিক আছে?
প্রশংসা তো করি সবসময়। না না, মিথ্যা কথা যেটা শোনো, মিথ্যা আর সত্য নাই মনে শোনো, যেটা প্রশংসা করার মতো সেটাই করি, যেটা প্রশংসার মতো না সেটা প্রশংসা করে তো শুধু শুধু মন রক্ষা করে লাভ নাই না আছে।
না, মিথ্যা মিথ্যা বলবা না। না, ঠিক বলছো তুমি। প্রমিস, প্রমিস, সত্যি কথা বলবা, প্রমিস করো, হাত ধরো।
প্রমিস মানে হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলি।
আচ্ছা, তা তুমি ভালো থেকো, রাখি, আবার পরে ফোন দিব না, ঠিক আছে?
ওকে।